বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে যেতে চলেছি তালপাতা রেস্টুরেন্ট। চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় যেতে যেতে রাস্তার ভিউটা দিব। আর দেখতে দেখতে বিলের ভিউ নিতে নিতে চলে গেলাম আমরা চাতরার মাঠ। আর চাতরার মাঠে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে চলে যাব চাতরার মাঠ। আর দেখাবো তোমাদেরকে সেই তালপাতা রেস্টুরেন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর সাথে আছে আমার বন্ধুরা, দেখতে পাচ্ছ, বন্ধু হাই করে দাও। আর এখন যাবো চাতরা মাঠ। আর চাতরা মাঠ চলে এসেছি, আর একটু গেলে চাতরা মাঠ। আর দেখাই তোমাদেরকে রাস্তাটা দেখাই যাচ্ছি এখন।
ফাইনালি চলে এসেছি, আমাদের কেটিএম ডাউকটা পার করে নেব। এটাই রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে তোমাদেরকে পার্কের ভিউটা দিচ্ছি। দেখো অনেক সুন্দর করেছে। রেস্টুরেন্টের পিছনে বসার জায়গা আছে, উপরেও আছে। আর চলো পিছনে যাওয়া যাক, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কে ছবি তুলছে আর কে বসে আছে আর কে দোলনা চড়ছে। আর এখানে মেলা বসার জায়গা করেছে। উপর থেকে কিছুটা এরকম দেখতে লাগে পার্কটা। নতুন আজকে করছে, সবাই আসবে, আশা করি ভালো লাগবে। এর উপরে দোতলায় দেখো জায়গাটা কিছুটা এরকম দেখতে। এই সাইডে কোনো একটা ছবি তোলার জায়গা দেখতে পাচ্ছ, আর এই সাইডে সব বসে আছে মানুষ।